আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো, যেটা আসলে বলা হয় গরীবের আইফোন। তো এটা গেট আপ একদম আইফোনের মতো, অনেকটা আইফোনের মতো এবং দেখতে অনেক সুন্দর এবং সুপার স্লিম ফিক্সড ব্যাটারি, এবং এটা ধরলে একটা অন্যরকম ফিল হয়। খুবই সুন্দর একটি ফোন। এটার ভিতরে একসাথে 4টা সিম ব্যবহার করা যায়। তো আপনারা অনেকে আছেন, আপনারা বড় স্মার্টফোনের পাশাপাশি যাদের সিম বেশি 4 সিমের বাটন ফোন চালাতে চান, তাদের সিমগুলো ফেলে একটা নষ্ট হয়ে যায় অনেক সময়, সিমগুলো অ্যাক্টিভ থাকার জন্য আপনারা এই ফোনটা ব্যবহার করতে পারেন। এই ফোনের ভিতরে একসাথে 4টা সিম ব্যবহার করা যাবে এবং বিশেষ করে যারা ফ্লেক্সিলোডে বিজনেস করেন তারা কিন্তু চাইলে একসাথে 4টা সিম ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের একটি ফোন এবং এটা দেখতে অনেক সুন্দর। আর আপনি চাইলে নিজেও ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে এই ফোনটি গিফট করতে পারেন, কেন ফোনটি দেখতে অনেক সুন্দর এবং এটার গেট আপটা অনেক সুন্দর করছে এই কোম্পানি, এবং কোম্পানিটা খুবই ভালো মানের। আর প্রত্যেকটা ফোনের সাথে 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিন্তে কিনতে পারেন। Original official phone, IMEI number সব কিছু থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা ফোনের দামে অগ্রিম 1 টাকাও নেবো না। ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো ফোনটি যদি আপনার পছন্দ হয় নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন আমরা হোম ডেলিভারি দিতে পারবো অনলাইন কুরিয়ারের মাধ্যমে। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আপনার ফোনটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।